আসসালামু আলাইকুম। সাথে আছি আমি মোহাম্মদ রিফাত ইসলাম। Rifat Education এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ইংরেজি Narration, ইংরেজি গুরুত্বপূর্ণ একটি টপিক Narration নিয়ে আজকে আলোচনা করা হবে। তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ টপিকটি আজকে আমি চেষ্টা করব সবথেকে সহজভাবে বোঝানোর, তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, Narration করতে গেলে তোমাকে তিনটি জিনিস জানতে হবে। সেই তিনটি জিনিস কি, আজকে আমরা এই তিনটি জিনিস সম্পর্কে শিখব। দেখো, এখানে লিখছি, আমি লিখেই রাখছি আগে। Narration করতে গেলে পার্সন পরিবর্তন জানতে হবে, ভার্ব পরিবর্তন জানতে হবে এবং সেন্টেন্সটি চিনতে হবে। আগে এই তিনটি জিনিস কি, এই তিনটি জিনিস কিভাবে পরিবর্তন করে, আগে এই তিনটি জিনিস সম্পর্কে জানবো, তারপর বাকিটা। এখন এই তিনটি জিনিস করার আগে পার্সন পরিবর্তন, এটা আবার কিভাবে করতে হয়। এখন পার্সন পরিবর্তনে আমরা যাই, আমি বা আগেই লিখে রাখছি, একটু ওয়েট, এই যে নিয়ে আসছি। দেখো, এখানে লিখে রাখছি পার্সন পরিবর্তনের নিয়ম। পার্সন দুই প্রকার, ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন। পার্সন কয় প্রকার? দুই প্রকার, একটা ফার্স্ট পার্সন আর একটা সেকেন্ড পার্সন। ফার্স্ট পার্সন আবার ছয়টি, সেই ছয়টি একদম ঠাটা মুখস্থ রাখতে হবে। যে I, me, my, us, we, our, I, me, my, us, we, our. Second person কয়টি? দুইটি, you are your. First person ছয়টি, I, me, my, us, we, our. Second person দুইটি, you are your. এখন নোট, এই যে নোট এখানে লিখে রাখছি, নোট। ফার্স্ট পার্সন পরিবর্তন করতে হবে সাবজেক্টের সাথে। কীভাবে পরিবর্তন করব সেটা উদাহরণের মাধ্যমে দেখাই দেব। সেকেন্ড পার্সন পরিবর্তন করতে হবে অবজেক্টের সাথে। কিভাবে পরিবর্তন করব সেটা উদাহরণের মাধ্যমে আমি দেখাই দিচ্ছি। তাহলে আমাদের একটা জিনিস আপাতত পার্সন পরিবর্তন এটা শেষ। কিন্তু এবার যাই সেকেন্ড পার্সন মানে ভার্ব পরিবর্তন। কিভাবে ভার্ব পরিবর্তনটা আমরা করব সেটা একটু মনোযোগ সহকারে দেখো। এই যে দেখো, মনোযোগ সহকারে নিয়ে আসি ভার্ব পরিবর্তনের নিয়ম। দেখো, প্রেজেন্ট ফর্ম, এই V1 মানে কিন্তু প্রেজেন্ট ফর্ম, সংক্ষেপে V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে করতে হবে ভার্বের পাস্ট ফর্ম। যদি কোনো সেন্টেন্সে ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে করতে হবে হ্যাড, কোনো সেন্টেন্সে হ্যাডেন থাকলে করতে হবে ডিডেন্ট। এখন মূল কথায় আসি। মূল কথা বলতে কি, যে অনেক স্টুডেন্ট আছে, অনেকেই আছে V1, এই V1 জিনিসটাই বোঝে না, V2 জিনিসটা কি এইটাও বোঝে না, এবং যার ফলে তারা যখন Narration পরিবর্তন করতে যায়, ডিরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে যায়, তখন তারা একটা মুশকিল অবস্থায় পড়ে যায়। তাই এইটা চেনার জন্য খুব সহজ একটা জিনিস নিয়ে আসতেছি, এটা মনোযোগ দাও, একটু নোট করে রাখবা এই জিনিসগুলো, পাইলে স্ক্রিনশট দিয়ে রাখবা। এই যে দেখো, এই 12টি টেন্সের গঠন প্রণালী মুখস্থ। এতদিন খালি টেন্স পড়ছি টেন্স পড়ছি, কিন্তু টেন্সের যে মূল জিনিসটা আছে এটা আমরা মুখস্থ করিনি। এখন এই যে টেন্সের যে 12টি গঠন প্রণালী আছে, এই একদম মুখস্থ রাখতে হবে, ঠোঁটস্থ, কারণ এগুলো সব ক্লাসেই লাগে।
দেখো, এখানে 12টি গঠন বুঝে মুখস্থ করলেই হবে। এই যে V1 মানে কি? প্রেজেন্ট ফর্ম। আর V2 মানে কি? Past form. এখন V1 যদি এখানে প্রশ্নে আমি দিছি কি, যদি V1 থাকে করতে হবে V2। এখন কোনো সেন্টেন্সে যদি থাকে প্রেজেন্ট ইনডিফিনিট, মানে সাবজেক্ট প্লাস ভার্বের present form, base form plus object, তাহলে আমাদের করতে হবে V2। V2 মানে কি? এই যে V2, present indefinite V1 থাকলে পাস্ট ইনডিফিনিট করতে হবে, তাহলে V2 subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এতটুকু বুঝছো? এবার কন্টিনিউস টেন্স, কন্টিনিউস টেন্সে গঠন করলে কি? Subject plus am is are, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। কোনো সেন্টেন্সে যদি প্রেজেন্ট কন্টিনিউস থাকে, মানে V2, তাহলে করতে হবে past continuous, subject plus was were আর ভার্বের সাথে আইএনজি। ঠিক আছে? এখন এই জিনিসগুলো একটু মুখস্থ রাখতে হবে, তাই প্রেজেন্ট ফর্মটা প্রথমে স্ক্রিনশট দাও, দাও স্ক্রিনশট দাও। হ্যাঁ, স্ক্রিনশট শেষ। যদি স্ক্রিনশট কেউ না দাও তাহলে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করিও, আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুক আইডিতে যেয়ে ইনবক্সে মেসেজ দিও, তাহলে আমি এই যে এই টেন্সের রুলস, টেন্সের যে 12টা গঠন হয়েছে তার পিডিএফটা দিয়ে দেবো। তাহলে প্রেজেন্ট টেন্স যদি এখান থেকে স্ক্রিনশট দাও তা আরও ভালো। এবার পাস্ট টেন্সটা দাও, পাস্ট টেন্সটা এবার স্ক্রিনশট দাও। স্ক্রিনশট ক্লিয়ার? এটা রেকর্ডেড ক্লাস হচ্ছে, বুঝছো? তারপর ফিউচার টেন্সটা স্ক্রিনশট দাও, ফিউচার টেন্সটা স্ক্রিনশট ক্লিয়ার? শেষ। এবার তাহলে আমরা দুটো জিনিস আগে এই পার্সন শিখলাম, এখন পার্সনের আগে পার্সন শেষ, এবার ভার্ব পরিবর্তন শিখলাম, পার্সন পরিবর্তন শিখলাম, ভার্ব পরিবর্তন শিখলাম। এবার একটা জিনিস আমাদের শিখতে হবে, সেটা সেন্টেন্সটি চিনতে হবে। এখন সেন্টেন্স তো আমরা অনেক সময় পড়ছি, এটা দেখো এটা সবারই সমস্যা, সেন্টেন্স চেনে না বিধায় Narration করতে পারে না, এইটাই একটা মূল কথা। সেন্টেন্স চিনতে গেলে সেন্টেন্স চেনার আমি সঠিক একটা জিনিস নিয়ে আসছি। দেখো সেন্টেন্স চেনার খুব সহজ উপায়, এর আগে হয়তো বা অনেকে তোমাকে এগুলো শেখায়ও নাই, এই টেকনিকগুলান বা দেখায়ও নেই। দেখো সেন্টেন্স চিনবো আমরা কীভাবে? প্রথমে সাবজেক্ট দিয়ে যদি শুরু হয় তাহলে হবে অ্যাসার্টিভ। কেমন? যেমন I am a good boy, I একটা সাবজেক্ট, এই সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। প্রথমে ভার্ব দিয়ে যদি শুরু হয় তাহলে ইম্পারেটিভ, যেমন রাইট এ লেটার, রাইট একটা কি ভার্ব, রাইট এ লেটার, তাহলে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এখন এই যে সব থেকে সহজ যেটা চেনার উপায়, সেন্টেন্সের শেষে যদি ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক যদি চিহ্ন থাকে তাহলে সেটা হবে ইন্টারগেটিভ সেন্টেন্স। যদি সেন্টেন্সের শেষে এই রকম চিহ্ন থাকে মানে এক্সক্লেমেশন চিহ্ন, তাহলে সেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এই চারটা একটা সেন্টেন্সে এই চারটার একটা জিনিসও যদি না থাকে তাহলে সেটা অপটেটিভ সেন্টেন্স, মানে বাকিটা অপটেটিভ সেন্টেন্স। তাহলে এর থেকে সহজভাবে আর সেন্টেন্স কেউ শেখাইছে? প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু হলে অ্যাসার্টিভ, প্রথমে ভার্ব দিয়ে শুরু হলে ইম্পারেটিভ, সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে ইন্টারগেটিভ, সেন্টেন্সের শেষে এক্সক্লেমেটরি চিহ্ন থাকলে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এই চারটার একটা যদি না থাকে তাহলে বাকিটা অপটেটিভ। ক্লিয়ার? শেষ। এবার আমরা যেটা শিখবো এটা হলো মেন গুরুত্বপূর্ণ জিনিস।
তার আগে আর কিছু জিনিস দেখাচ্ছি, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। দেখো এখানেই শেষ, আর কিছু আসে না বেশি। এখন এখানে দেখো কিছু কিছু সেন্টেন্স এ নিচের ওয়ার্ডগুলো থাকলে পরিবর্তন হবে। যেমন কোনো সেন্টেন্সে উইল যদি থাকে, আমাদের ডিরেক্টে উইল থাকলে ইনডাইরেক্ট করার সময় উল বসাইতে হবে। ডিরেক্টে মানে ডিরেক্ট ন্যারেশনে ক্যান থাকলে ইনডাইরেক্টে কুল্ট বসাইতে হবে, শ্যাল থাকলে শুল্ট, মে থাকলে মাইট, টুমারো থাকলে the next day, নাও থাকলে দেন, টু নাইট থাকলে that night, this থাকলে that, yesterday থাকলে the previous day. এইটুকু একটু মুখস্থ রাখতে হবে, পারলে স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এর মধ্যেই আসে। Narration পর্যালোচনা করে দেখলে দেখা যায় যে এর বাইরে আর একটা আসে না। তো শেষ, এই দুইটা শেষ। এখন আমরা যাই মূল কথায়। এখানে মূল কথা দেখো, আজকে আমরা যে দুইটা জিনিস শিখবো, Narration মোটামুটি হয় পাঁচ প্রকারের, মানে যে পাঁচ প্রকার সেন্টেন্স আছে, assertive, interrogative, imperative, optative, exclamatory. তার মধ্যে আজকে আমরা দুইটা জিনিস শিখবো, সেটা হলো অ্যাসার্টিভ আর ইন্টারগেটিভ কীভাবে হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি সেইড অথবা সেইড টু থাকে তাহলে বসাইতে হবে আমাদের টোল্ড। কি বসাইতে হবে? অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি সেইড বা সেইড টু থাকে তাহলে বসাইতে হবে টোল্ড। এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি সেইড অথবা সেইড টু থাকে তাহলে আমাদেরকে বসাইতে হবে আস্কড। কিন্তু ইনভার্টেড কমা, অ্যাসার্টিভ সেন্টেন্সে আবার ইনভার্টেড কমা উঠে কি বসবে? অ্যাসার্টিভ সেন্টেন্সে, এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা উঠে বসবে দ্যাট, এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা উঠে বসবে কি? ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডাব্লিউএইচ ওয়ার্ড, এবং ডাব্লিউএইচ ওয়ার্ড যদি না থাকে তাহলে বসবে কি বসবে তাহলে? তাহলে বসবে ইফ। ঠিক আছে, ক্লিয়ার? ভিডিওটা একটু ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো তো একটু প্রবলেম হয়েছিল টেকনিক্যাল, তাই ঠিক করে নিলাম। তো অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড বা সেইড টু থাকলে টোল্ড, ইন্টারগেটিভ সেন্টেন্সে সেইড অথবা সেইড টু থাকলে আস্কড। কিন্তু কোনো কোনো সেন্টেন্স আবার সেইড থাকলে সেইডে হবে, শুধু সেইড টু থাকলে পরিবর্তন হয় টোল্ড। ইন্টারগেটিভ সেন্টেন্সে সেইড থাকলে সেইড, সেইড টু পরিবর্তে আস্কড। কমা উঠে ইন্টারগেটিভ সেন্টেন্সে ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডাব্লিউএইচ ওয়ার্ড, if থাকলে if, assertive সেন্টেন্সে কমা উঠে কি বসবে? দ্যাট বসে। এখন আমরা এই যে ফাঁকা যে পেজটা আছে এখানে কিছু উদাহরণ শিখবো। উদাহরণ কিসের উদাহরণ? অ্যাসার্টিভ বা ইন্টারগেটিভের এক্সাম্পল কিছু দেখব। কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা এই অ্যাসার্টিভ এবং ইন্টারগেটিভ সেন্টেন্সটা আজকে ক্লিয়ার হব। তো কিছু এক্সাম্পল যদি দেই, আমি প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্স মনে করে আজকে প্রথমে একটা এক্সাম্পল দেই, কি দেই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার আর কি। তাহলে যদি আমি দেই, দেখো, দেখা কি ধরা যায় ক্যামেরায়? Jebin said I am reading a novel, মনে করে এরকম একটা সেন্টেন্স বানাইলাম, I am reading কি দেওয়া যায়, নোভেল। হ্যাঁ, এখন ইনভার্টেড কমা আমি ক্লোজ করাই দিলাম। এখন আগে তোমাকে সেন্টেন্সটা চেনা লাগবে ভাই। তুমি যদি এই ভার্ব পরিবর্তন করতে যাও, এই যে তুমি যদি এখন এটার কি করতে যাও, এটার কিন্তু আমাকে পার্সন পরিবর্তন করতে হবে, ভার্ব পরিবর্তন করতে হবে, সেন্টেন্সটি চিনতে হবে। এখন মূল বিষয় আগে আমরা সেন্টেন্সটা চিনবো, এই সেন্টেন্সটা কী সেন্টেন্স। এখন দেখো তো সেন্টেন্স চেনার জন্য একটা সহজ উপায় আমি দিছি কি না দিছি। এই যে সেন্টেন্স চেনার প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু হলে সেটা হবে অ্যাসার্টিভ। এখন প্রথমে সাবজেক্ট আছে না I am a reading, তাহলে এটা হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন তার মানে আমরা একটা জিনিস আইডেন্টিফাই করতে পারলাম যে সেন্টেন্সটি চিনছি। এবার ভার্ব পরিবর্তন করব, পার্সন পরিবর্তন করব। এখন আরেকটা জিনিস আছে এখানে, অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড অথবা সেইড টুর পরিবর্তে টোল্ড হয়, কিন্তু সেইড থাকলে সেইডে বসে, ঠিক আছে? তাহলে এখন কি আছে, যেটা আছে আমরা অ্যান্সার যদি করি ডিরেক্ট থেকে ইনডাইরেক্ট যদি করি, দেখো কি হয়। জেবিন, তারপর সেইড থাকলে যেহেতু সেইড হয় সেইডে বসাই দিলাম, ইনভার্টেড কমা, অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা উঠে কি বসে, দ্যাট, তাহলে এই যে দ্যাট। এবার আসবো আমাদের মূল খেলায়। মূল খেলা কি, এখন আমরা সেন্টেন্সটা পর্যালোচনা করব, দেখবো যে এখানে কি সেন্টেন্স তোমাকে পার্সন পরিবর্তন করতে হবে। এখানে পার্সন আছে কি খোঁজো তো, I am a reading a নোভেলের মধ্যে পার্সন আছে, পার্সন এখানে আছে, কেন আছে দেখো, পার্সন যে দুই প্রকার, এই দুই প্রকারের মধ্যে দেখো ফার্স্ট পার্সন ছয়টি, I, me, my, us, we, our, তার মধ্যে এই যে I, I কিন্তু আছে। আর ফার্স্ট পার্সন পরিবর্তন হয় কিসের সাথে, সাবজেক্টের সাথে। তাইলে এই যে আইটা আছে এটা পরিবর্তন হবে কার সাথে, এটা পরিবর্তন হবে সাবজেক্ট জেবিন, জেবিনের সাথে। তাহলে জেবিন, জেবিন নামটা একটা কি, কি কাদের নাম, ছেলেদের না মেয়েদের? জেবিন একটা মেয়েদের নাম কিন্তু। তাইলে এখানে মেয়ে মেয়ে থাকলে কি হয়, শি হয়, আর ছেলেদের নাম বুঝাইলে কি হয়, হি হয়। তাহলে এখানে আমরা বসাবো শি। তারপরে দেখো এখানে ভার্ব পরিবর্তন করতে হবে, এই যে এই জায়গাটা পরিবর্তন করতে হবে। এখন এই জায়গাটা যদি আমরা পরিবর্তন করি, আগে সেন্টেন্সটা তোমাকে পর্যালোচনা করতে হবে যে এটা V1 নাকি V2 verb পরিবর্তনের। এখন V1 না V2 কেমনি বুঝবো ভাই? দেখো যদি V1 থাকে তাহলে আমাদের V2 বানাইতে হবে, যদি V1 থাকে তাহলে V2 বানাইতে হবে। এখন V1-এ যাই দেখি V1-এর ফর্মুলাটায় কী কী আছে। V1-এর গঠন প্রণালী সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বেস ফর্ম, এটা কি আছে? নাই। তারপরে দেখো কন্টিনিউস টেন্স, প্রেজেন্ট কন্টিনিউস টেন্সের গঠন প্রণালী, এটাও কিন্তু V1, subject plus am is are ভার্বের সাথে আইএনজি, তাহলে এটা কি আছে? তাহলে দেখি আমরা সাবজেক্ট I আছে, তাহলে এম is আর এর মধ্যে এম আছে, তারপর ভার্ব রিড, মূল ভার্ব রিড, রিডের সাথে আইএনজি আছে, তার মানে আমরা বুঝলাম এটা V1 এবং V1-এর প্রেজেন্ট কন্টিনিউস টেন্স। তাহলে V1-এর প্রেজেন্ট কন্টিনিউস যদি থাকে তাহলে বসাইতে হবে আমাদের V2, মানে V2 এর কি পাস্ট কন্টিনিউস টেন্স, ঠিক আছে? এই যে V2 এর ওই past continuous, subject plus was were ভার্বের সাথে আইএনজি। তাহলে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়ারের শির সাথে যদি আমরা কি বসে দেবো, শির সাথে ওয়ার কোনো দিন যায়? যায় না, কিন্তু ওয়াজ যায়। তাহলে এখানে বসে দেবো ওয়াজ, শি ওয়াজ, তারপরে রিডিং, রিডিংয়ে থাকবে কোনো পরিবর্তন নাই।
তারপর এ নোবেল, এ নোবেল, কোনো পরিবর্তন নাই। তাহলে খুব সহজে আমরা এই জিনিসটা শিখতে পারলাম, মনে করো শেষ। এটা আমাদের একটা গেল। আর একটা উদাহরণ শুধু আমরা শিখব। আর একটা উদাহরণ কি শিখবো সেটা একটু মনোযোগ দাও। এখন যেটা আমরা শিখবো, এখন আমরা শিখবো কি, যে কোনো একটা উদাহরণ আমি দিচ্ছি, মনে করো Rana said to Sumi, যাচ্ছে বা রানা সেইড টু সুমি। তারপরে দেব, তারপর কি দেওয়া যায়, তারপরে দিলাম আমি মনে করো will you meet me, মনে করো টুমরো, এই জায়গায় ছোট্ট করে লিখে দিলাম will you meet me, মনে করো টুমরো। টুমরো বানান কি TOMO, তারপর কি হয় RROW হয়তো বা, বানান ভুল হলে একটু আমার দিকে। তাহলে ইনভার্টেড কমা আমি ক্লোজ করে দিলাম এই পর্যন্ত, ঠিক আছে? ইনভার্টেড কমা কিন্তু ক্লোজ করে দিছি, একটু মনোযোগ দাও পড়ার, আমরা কিন্তু মেন পড়ায় চলে যাচ্ছি। এখন আমাদেরকে সেন্টেন্সটা দেখতে হবে, এটা কি কোন সেন্টেন্স, এটা এটা কি কোন সেন্টেন্স, এটা আমাদেরকে আগে বুঝতে হবে, তারপরে প্রশ্নটার অ্যান্সার দিতে হবে। হ্যাঁ, এখন যদি আমরা আগে এই সেন্টেন্সটা পর্যালোচনা করি, আমরা দেখতে পাই যে এখানেই যে প্রশ্নবোধক চিহ্ন আমি দিছি, কিন্তু একটু বোঝা যাচ্ছে না, প্রশ্নবোধক চিহ্ন আছে, তার মানে সেন্টেন্স চেনার ক্ষেত্রে প্রশ্নবোধক চিহ্ন থাকলে এটা কোন সেন্টেন্স হয়? Interrogative sentence. আর ইন্টারগেটিভ সেন্টেন্সে সেইড টুর পরিবর্তে কি বসে? ইন্টারগেটিভ সেন্টেন্সে সেইড টুর পরিবর্তে বসে আস্কড। তাহলে রানা, আমরা এটা যখন ইনডাইরেক্ট করব, দেখো কীভাবে করি, রানা সেইড টুর পরিবর্তে যদি হয় আস্কড, এই যে আস্কড বসাই দেবো, বসাইছি, তারপর সুমি বসাই দেবো, সুমি কথাটা লিখে দেবো, লিখছে। এবার ইন্টারগেটিভ সেন্টেন্সে যদি কমা উঠে কি বসে? ইন্টারগেটিভ সেন্টেন্সে WH word থাকলে WH word বসে, কিন্তু যদি WH word না থাকে তাহলে কি বসে? যেহেতু WH word নাই সেহেতু এখানে ইফ বসাইতে হবে, কারণ এই যে লিখেই দিছি আমি WH word যদি থাকে তাহলে WH word, যদি না থাকে তাহলে ইফ। তাহলে এইটুকু গেল। এবার তারপরে একটা কাজ করতে হবে, সেখানে কি কাজ? এখানে আমাদের একটা সাবজেক্ট আনতে হবে, কারণ এখানে তো সাবজেক্ট নেই। এখন দেখবো এখানে পার্সন আছে কি নাই। এখন বাই পার্সন কয় প্রকার? দুই প্রকার। ফার্স্ট পার্সন ছয়টি, I me my us we our. First person আছে নাই। সেকেন্ড পার্সন দুইটি, কি? You are you আর। তাহলে সেকেন্ড পার্সন দুইটির মধ্যে দেখো তো ইউ আছে না নাই, এই যে ইউ কিন্তু আছে। তাহলে সেকেন্ড পার্সন দুইটি You আর ইউ আর পরিবর্তন হবে কার সাথে? এই যে লেখছি সেকেন্ড পারসন দুইটি, ইউ আর ইউ আর পরিবর্তন হবে অবজেক্টের সাথে। তাহলে এখানে অবজেক্ট কোনটা? এই যে সুমি একটা অবজেক্ট, বুঝছো? তাহলে সুমি কি ছেলে না মেয়ে? মেয়ে। যেহেতু সুমি মেয়ে, তাহলে এখানে বসাইতে হবে শি। এখন আমরা কি এই উইলের কাজটা করছি? উইলের কাজটা যেহেতু করি নাই, একটা কিন্তু এখানে কাজ করতে হবে ভাই। সে ভাই কাজটা কি দেখো, এই যে will, will থাকলে কিন্তু হয় উল্ট, তাইলে এই যে এখানে বসাইতে হবে উল্ট, ঠিক আছে, উল্ট। আর বাকি কথাটা আমি এই দিক না দিয়ে একটু এই নিচে একটু লিখে বদলে, বুঝছো, উইল। তাহলে she would, এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত বুঝতে পারছো? She would বুঝতে পারছো? তারপর যা আছে দেখো মিট, এই মিট কথাটা এই নিচে লিখে দিবা, মিট, কারণ মিটের কোনো পরিবর্তন নাই। এখন দেখো তো এখানে একটা জিনিস আছে, এই যে এটা একটা পার্সন, কোন পার্সন? ফার্স্ট পার্সন ছয়টি, I, me, my, us, we, our, তার মধ্যে মি একটা কিন্তু ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন পরিবর্তন হয় কার সাথে? কার সাথে পরিবর্তন হয় কও? ফার্স্ট পার্সন পরিবর্তন হয় কিসের সাথে? সাবজেক্টের সাথে। কিন্তু এই সেন্টেন্সের ক্ষেত্রে যেহেতু আমরা সাবজেক্ট নিয়ে নিছি, আমরা সাবজেক্ট এখানে নিতে পারবো না, এখানকার সাবজেক্টটা পরিবর্তন করব এই যে এই সুমি দিয়ে। এখন সুমি যদি এটা থাকে তার আমরা এখন বসাইতে হবে কি? পসেসিভ ফর্ম বসাইতে হবে। এখন যদি পজিটিভ ফর্ম আমরা বসাই বা অবজেক্টিভ ফর্ম যদি বসাই, কারণ সবসময় আমাদের পসেসিভ ফর্মটা প্রথম সাবজেক্টিভ ফর্ম নিতে হবে, তারপর পসেসিভ, তারপর অবজেক্টিভ। তাহলে এখানে সাবজেক্টিভ ফর্ম আমরা নিছি এই যে শি, এখন পসেসিভ ফর্ম নেব। কারণ মিটার যদি পরিবর্তন হয় তাহলে এখন পরিবর্তন করতে গেলে শি, মনে করো সুমি শি, এর পসেসিভ ফর্ম কী হবে? হার, এই সি আর হার গেল এটার পরিবর্তন। তারপরে এই যে টোমারো, এই টোমারো থাকলে কি হয়? টোমারো থাকলে কি হয়? যে টোমারো থাকলে হয় the next day, tomorrow থাকলে the next day, the next day কথাটা এখানে লিখে দিলে অ্যান্সার শেষ, নেক্সট ডে। তো এই ছিল ছোট্ট একটা ক্লাস। ক্লাসটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যারা যদি তারাও একটু উপকৃত হয়। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, কারণ আমরা পরবর্তীতে ইম্পারেটিভ এবং অপটেটিভ এক্সক্লেমেটরির ধারাবাহিকভাবে ক্লাস এইরকম প্রাইভেট আকারে একদম বুঝাই বুঝাই দিয়ে ছাড়বো ইনশাল্লাহ। এবং আরও তোমাদের যদি কোনো ক্লাস লাগে কোনো অন্য কোনো সাবজেক্টের, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে পারো। তো আল্লাহ হাফেজ।